শিবরাত্রি উপলক্ষে বেড়াদা শিবমন্দিরে পুজো দিতে দেখা গেল পুণ্যার্থীদের সমাগম। এদিন মন্দিরের পেছনে লম্বা লাইন পরে পুজো দেওয়ার জন্য। যদিও প্রশাসন ও মন্দির কমিটির তৎপরতায় নিয়ম মেনে সকলেই মন্দিরে ঢুকে পুজো দেওয়ার সুযোগ পায়। এদিন সকাল থেকেই পুজো আর্চায় শ্রদ্ধালু মানুষজন ভোগ নিয়ে মন্দিরে আসেন। মন্দিরের পুরোহিত অর্জুন বন্দ্যোপাধ্যায় জানান, পুজোয় কোনো রকম সমস্যা হয়নি, মানুষ শ্রদ্ধা ভরে পুজো করেছেন। তবে তার দাবি, যদি কেউ মন্দিরের নাম পয়সা আদায় করে তাহলে বিষয়টি যাতে কমিটির নজরে আনা হয়।
আমাদের চড়লে রে যেমন আছে যে হারে প্রতি বছর ভিড় হয় তার থেকে অধিক ভিড় হয়েছে। ভিড়ের আহ,
ভিড়ের আহ, সীমানা দে- বোঝা যাচ্ছে না নাকি?
একদম।
হ্যাঁ প্রশাসনের কাছ থেকে কীরকম আহ,
প্রশাসনের কাজ সব ঠিকঠাক আছে বহুত ভালোভাবে প্রশাসনও কাজ করছে।
কি নাম আপনার?
আমার নাম লালচাঁদ মাহাতো।
আর বাড়ি কোথায়?
নাম সল।
আহ, মানে এই এলাকারই আপনি?
এই এলাকায় আমি এই অঞ্চলের বাসিন্দা বড় অঞ্চলের।
হ্যাঁ চলো।
আজ আহ, মহাশিবরাত্রি মহাশিবরাত্রি হিসেবে আহ, বলরামপুর বেড়াদা শিব মন্দিরে ভিড় কীরকম রয়েছে?
ভিড় প্রচুর, মেয়ে ছেলেদের প্রচুর ভিড় আছে।
প্রশাসনের থেকে কীরকম সাহায্য পাচ্ছেন?
প্রশাসনের থেকে সব রকম ব্যবস্থা আছে, লাইন সিস্টেম, লাইন ক্লিয়ার, সব কিছু প্রশাসনই করছে।
কিন্তু
সবাই সুষ্ঠুভাবে পূজা দিতে পারছে? হ্যাঁ, সুস্থভাবে পূজা দিচ্ছে কমিটির তরফ থেকে।
আপনাদের আহ, পুরোহিত মশাই কতজন রয়েছে মন্দিরে?
আমাদের চার পাঁচজন আছে। আর বাকি যারা আছে আট দশজন আছে সবাই।
আহ, কিন্তু এই যে দেখা যাচ্ছে যে ভিড়, অঠেল ভিড় রয়েছে, কিভাবে টেকেল করছেন আপনারা
ওই লাইন সিস্টেম, আস্তে আস্তে বাইরে আছে, পূজা করছে, চলে যাচ্ছে। আজকে কি অনুষ্ঠান আছে? অনুষ্ঠান রাত্রে অর্কেস্ট্রার আছে।
কিছু অনুষ্ঠান র- আহ, কিছু
আপনি এটা কি বিষয় বলছেন? ও, আমি বলছি যে বেড়াদা শিব মন্দির পূজারীদের তরফ থেকে বা বেড়াদা কমিটির তরফ থেকে একটি বিশেষ ঘোষণা বলছি আমি, যে মন্দিরের তরফ থেকে যদি কেউ চাঁদা পয়সা মাগে বা কোনো কিছু পারপাসে পূজা পাশার খুঁজে, তাইলে দিবেন নাই। আসে মন্দিরে খোঁজ খবর দিতে হবে, আর না হলে থানায় খবর।
আহ, কি নাম আপনার?
আমার নাম অজিত মুখার্জি বেড়াদা শিব মন্দির পূজারী।
আহ, এখানের কি আপনি প্রধান আহ, পুরোহিত?
হ্যাঁ।
আ- আপনি প্রধান?
হ্যাঁ।